ঘুরতে এসে এক অচেনা পথের মোড়ে তার সাথে দেখা। চোখের দৃষ্টিতে হঠাৎ থমকে গেল চারদিক। আর সেই মুহূর্তেই মনে হলো, ভালোবাসা কখন কোথায় আসে কেউ জানে না। দোস্ত, ঘুরতে এসে হঠাৎ তোর সাথে দেখা হয়ে গেল, মনে হলো যেন দিনের সব ক্লান্তি উড়ে গেল হাসির ঝলকে। আর সেই মুহূর্তেই বুঝলাম, বন্ধুর সাথে হঠাৎ দেখা মানেই অন্যরকম আনন্দ। হাই বন্ধু, ঘুরতে এসে হঠাৎ বাতাসের ছোঁয়ায় মনটা কবিতার দিকে টানল। চারপাশের সৌন্দর্য দেখে মনে হলো আজ কিছু শব্দে বন্দি করতে ইচ্ছে করছে। কবিতা পড়তে পড়তে এমন এক শান্তি পেলাম যে বুকের ভেতর আনন্দ গুনগুন করে উঠল। মনে হলো এই মুহূর্তটাই যেন ছোট্ট একটা স্বপ্ন। ডাক্তার হেসে বলল, নাচ আর ঘুরতে যাওয়া দুটোই মন ভালো রাখে। রোগীও মুচকি হেসে ভাবল, আজই তবে জীবনটা একটু হালকা করে নেওয়া যাক। ঘুরতে এসে আজকের দিনটা যেন নতুন রঙে ভরে উঠেছে। হাওয়ার ছোঁয়ায় মনও বলছে, আজ সত্যিই একটা সুন্দর দিন।
প্রিয় দর্শক ভাই ও বোনেরা, আজকের ভিডিওটা করতে গিয়ে মনে হলো আপনাদের সাথে একটা গল্পই শেয়ার করি। একদিন এক ইউটিউবার মন দিয়ে ভিডিও বানালো, কিন্তু ভাবল, এটা কি সবাই দেখবে? তখন দর্শকদের দিকে তাকিয়ে সে হেসে বলল, প্লিজ লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর দর্শকরাও হাসি মুখে বলল, চিন্তা করো না, আমরা তো আছি তোমার পাশে।
প্রিয় দর্শক ভাই, আপনাদের কাছে অনুরোধ, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন প্লিজ। আর দয়া করে লাইক ও শেয়ার করতে কিন্তু ভুলবেন না প্লিজ। প্রিয় দর্শক ভাই, আপনাদের কাছে অনুরোধ, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন প্লিজ।